সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় দেখতে চায় ভারত, সমর্থন আছে রাশিয়ার। রাশিয়ার প্রধানমন্ত্রী বললেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব, অবৈধ সরকারের বিরুদ্ধে গর্জে উঠলেন শেখ হাসিনা, ভারতের প্রতি কৃতজ্ঞতা এবং গণতন্ত্র পুনরুদ্ধারের ডাক। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টার একযোগে পদত্যাগ, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে পদত্যাগের পরপরই আসিফ মাহমুদের পাসপোর্ট ও ব্যাংক অ্যাকাউন্ট জব্দ, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব, বিজয়ের মাসে ইলিয়াসের কথা শুনে মনে হয় টিক্কা খানের ওই সন্তান গোলাম মাওলা রনি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগের জন্য বিশাল সুখবর দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শেখ হাসিনা ও পুতিনের মধ্যকার গোপন বৈঠকে বেরিয়ে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য, আর এতে রীতিমতো টনক নড়ল ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের। ভারতের আশ্রয়ে থাকা শেখ হাসিনার সাথে গোপন বৈঠক করেছে রাশিয়ার প্রেসিডেন্ট। পুতিনের সফরকালীন সময়ে ভারত রাশিয়া শীর্ষ বৈঠকের পাশাপাশি শেখ হাসিনাকে নিয়ে সম্ভাব্য বিশেষ আলোচনা হয়েছে এমন গুঞ্জন রাজনৈতিক অঙ্গনে ব্যাপক সাড়া ফেলেছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের মতে, দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা, জ্বালানি নিরাপত্তা ও আঞ্চলিক সহযোগিতায় শেখ হাসিনার অভিজ্ঞ ও দীর্ঘমেয়াদী নেতৃত্ব এখনও বড় শক্তিগুলোর দৃষ্টি আকর্ষণ করে। এ বিষয়ে সাবেক এমপি ও রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি তার সাম্প্রতিক এক ভিডিওতে এই বিষয়ে ইঙ্গিত করতে দেখা যায়। শেখ হাসিনার প্রতি ভারত ও রাশিয়ার ইতিবাচক দৃষ্টিভঙ্গি বাংলাদেশের রাজনীতিতে ভবিষ্যতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। দুই বড় শক্তির এই কূটনৈতিক আগ্রহ প্রমাণ করে যে শেখ হাসিনা এখনও দক্ষিণ এশিয়ার একটি গ্রহণযোগ্য ও অভিজ্ঞ নেতৃত্ব। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভারত ও রাশিয়ার আলোচনায় শেখ হাসিনাকে কেন্দ্র করে সম্ভাব্য নতুন কূটনৈতিক সমীকরণ বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ বার্তা বয়ে আনছে। বিরোধী মহল যেখানে উদ্বেগ প্রকাশ করেছে, সেখানে আন্তর্জাতিক পরিমণ্ডলে শেখ হাসিনার গ্রহণযোগ্যতা আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। এদিকে অবৈধ সরকারের বিরুদ্ধে গর্জে উঠলেন শেখ হাসিনা, ভারতের প্রতি কৃতজ্ঞতা এবং গণতন্ত্র পুনরুদ্ধারের ডাক। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা ভারতের সংবাদ সংস্থা আইএএনএসকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন এবং নিজের বিরুদ্ধে আনা অভিযোগগুলোকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে উড়িয়ে দিয়েছেন। দুঃসময়ে পাশে থাকার জন্য তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতের জনগণের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। সাক্ষাৎকারে শেখ হাসিনাকে অত্যন্ত আত্মবিশ্বাসী এবং নিজের রাজনৈতিক অবস্থানে অনড় দেখা গেছে। তিনি দ্ব্যর্থহীন ভাষায় জানিয়েছেন, বাংলাদেশে বর্তমানে যা চলছে তা গণতন্ত্র নয়, বরং একদল অনির্বাচিত রাজনীতিকের ক্ষমতার অপব্যবহার। ভারতের প্রতি অটুট আস্থা ও কৃতজ্ঞতা। শেখ হাসিনা ভারতকে বাংলাদেশের এক বিশ্বস্ত প্রতিবেশী ও পরীক্ষিত বন্ধু হিসাবে উল্লেখ করেছেন। তিনি বলেন, ভারত আমাদের অপরিহার্য প্রতিবেশী এবং অংশীদার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমর্থন এবং দুই দেশের দীর্ঘস্থায়ী সম্পর্ককে আমি অত্যন্ত মূল্য দেই। জীবনের চরম ঝুঁকির মুখে তাকে আশ্রয় দেওয়ার জন্য তিনি প্রধানমন্ত্রী মোদী এবং ভারতবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তার এই বক্তব্য প্রমাণ করে যে কৌশলগত ও ব্যক্তিগত উভয় স্তরে ভারতের সঙ্গে তার সম্পর্ক অত্যন্ত গভীর, যা দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য জরুরি। বিচার প্রক্রিয়াকে প্রহসন বলে ব্যাখ্যা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি বা আদালতের মাধ্যমে তার বিরুদ্ধে যে পদক্ষেপ নেওয়া হচ্ছে তাকে তিনি ক্যাঙ্গারু কোর্টের বিচার বলে অভিহিত করেছেন। শেখ হাসিনা স্পষ্ট করেছেন যে তাকে আইনি লড়াইয়ের সুযোগ না দিয়ে এবং দুর্বল তথ্যের ভিত্তিতে একতরফা রায় দেওয়া হচ্ছে। তার মতে, এটি ন্যায় বিচার এবং রাজনৈতিক প্রতিপক্ষকে সরিয়ে দেওয়ার একটি জঘন্য ষড়যন্ত্র। তিনি বলেন, একদল স্বার্থপর এবং অনির্বাচিত রাজনীতিক রাষ্ট্রের ক্ষমতা দখল করেছে এবং আদালতকে ব্যবহার করেছে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে। গণতন্ত্র ও নির্বাচনের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা। বাংলাদেশের আসন্ন নির্বাচন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রচেষ্টার কড়া সমালোচনা করেছেন শেখ হাসিনা। তিনি সতর্ক করে দিয়েছেন যে দেশের সবচেয়ে বড় ও জনপ্রিয় রাজনৈতিক দল আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচনে গ্রহণযোগ্য হবে না। তিনি বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মানে কোটি কোটি ভোটারকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা। এটি কোনো নির্বাচন বর্জন নয়, বরং জনগণের গণতান্ত্রিক অধিকার হরণ। তিনি আন্তর্জাতিক পর্যবেক্ষকদের উপস্থিতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবি জানিয়েছেন। অর্থনৈতিক সাফল্যের কারিগর। সাক্ষাৎকারে শেখ হাসিনা তার শাসনামলে বাংলাদেশের অর্থনৈতিক অলৌকিক উত্থানের কথা স্মরণ করিয়ে দেন। তিনি দাবি করেন, তার সমালোচকরাও স্বীকার করতে বাধ্য হবেন যে তার নেতৃত্বে বাংলাদেশ উন্নয়নের মহাসড়কে উঠেছিল।
বর্তমানে দেশে যে অর্থনৈতিক অস্থিরতা, মূল্যস্ফীতি এবং বিনিয়োগে ভাটা পড়েছে তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন এবং অর্জিত উন্নয়ন যাতে ধুয়ে মুছে না যায় সেদিকে নজর দেওয়ার আহ্বান জানান। অন্তর্বর্তী সরকার পাকিস্তানের সঙ্গে সম্পর্ক গভীর করার যে চেষ্টা করছে তাকে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি হিসাবে দেখছে শেখ হাসিনা। তিনি সতর্ক করে বলেন, অনির্বাচিত সরকারের উচিত নয় পাকিস্তানের সঙ্গে অন্ধভাবে গভীর সম্পর্ক করা। বাংলাদেশকে তার সার্বভৌমত্ব রক্ষা করতে হবে এবং মনে রাখতে হবে যে আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখা জরুরি। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী খালেদা জিয়ার অসুস্থতার খবরে শেখ হাসিনা মানবিকতার পরিচয় দিয়েছেন। তিনি খালেদা জিয়ার আরোগ্য কামনা করে বলেছেন, বেগম খালেদা জিয়া অসুস্থ শুনে আমি উদ্বিগ্ন, আমি তার সুস্থতার জন্য দোয়া করি। এটি শেখ হাসিনার রাজনৈতিক শিষ্টাচার এবং উদার মানসিকতার পরিচায়ক। আইএএনএসকে দেওয়া এই সাক্ষাৎকারে শেখ হাসিনা প্রমাণ করেছেন যে সাময়িক বিপর্যয়ের মুখেও তিনি মানসিকভাবে ভেঙে পড়েননি। তিনি আবারও বাংলাদেশের মানুষের অধিকার, গণতন্ত্র এবং উন্নয়নের পক্ষে নিজের অবস্থান সুদৃঢ় করেছেন। একই সঙ্গে ভারতের সঙ্গে সম্পর্কের গুরুত্ব তুলে ধরে তিনি আঞ্চলিক রাজনীতিতে নিজের প্রাসঙ্গিকতা আবারও জানান দিলেন। এদিকে অন্তর্বর্তী সরকারের ছাত্র উপদেষ্টার একযোগে পদত্যাগ। অন্তর্বর্তী সরকারের দুই গুরুত্বপূর্ণ উপদেষ্টা, যুব ও ক্রীড়া, সমবায় ও স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তথ্য উপদেষ্টা মাহফুজ আলম নিজ নিজ পদ থেকে পদত্যাগ করেছেন। প্রধান উপদেষ্টার কার্যালয় এই তথ্য নিশ্চিত করেছে। আজ সন্ধ্যা সোয়া ছয়টায় যমুনায় ডাকা সংবাদ সম্মেলনে তাদের পদত্যাগ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে বলে ধারণা করা হচ্ছে। এর আগে দুপুরে এক সংবাদ সম্মেলনে নিজের পদত্যাগ প্রসঙ্গে প্রশ্ন করা হলে আসিফ মাহমুদ জানান, এ বিষয়ে মন্তব্য করার এখতিয়ার তার নেই এবং প্রধান উপদেষ্টার কার্যালয় থেকেই বিষয়টি জানানো হবে। তিনি আরও জানান, তিনি জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন, তবে কোন আসন বা দল থেকে নির্বাচন করবেন তা স্পষ্ট করেননি। এদিকে পদত্যাগের পরপরই আসিফ মাহমুদের পাসপোর্ট ও ব্যাংক অ্যাকাউন্ট জব্দ। দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে পদত্যাগের পরপরই আসিফ মাহমুদের বিরুদ্ধে নেওয়া কঠোর প্রশাসনিক ব্যবস্থা। জানা গেছে, দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর কয়েক ঘন্টার মধ্যেই তার কূটনৈতিক পাসপোর্ট এবং ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। প্রশাসনের সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, চলমান তদন্ত ও বিভিন্ন আর্থিক অনিয়মের অভিযোগের পরিপ্রেক্ষিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। কর্তৃপক্ষ বলছে, তদন্ত সুষ্ঠুভাবে সম্পন্ন করার স্বার্থেই এই ব্যবস্থা।
যাতে তিনি দেশের বাইরে যেতে না পারেন যাতে তিনি দেশের বাইরে যেতে না পারেন অথবা আর্থিক লেনদেনের মাধ্যমে সম্ভাব্য কোনো প্রমাণ নষ্ট না হয়। ছবিতে দেখা যাচ্ছে লাল রঙের বাংলাদেশ সরকারের কূটনৈতিক পাসপোর্টের প্রতীকী ছবি এবং সাদা পোশাকে দুহাত তুলে দোয়া প্রার্থনায় এক যুবক, যা ঘটনাটিকে আরও প্রতীকী গুরুত্ব দিয়েছে। প্রশাসনিক কর্মকর্তারা জানান, প্রাথমিক তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এই জব্দ আদেশ বহাল থাকবে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা চলছে, যেখানে অনেকে এই সিদ্ধান্তকে অস্বাভাবিক দ্রুত বলে ব্যাখ্যা দিয়েছেন। পদত্যাগের সঙ্গে সঙ্গে শুরু হওয়া এই কঠোর পদক্ষেপ ভবিষ্যতে তদন্তের অগ্রগতি কোন দিকে নিয়ে যায় তা এখন দেখার বিষয়। তবে রাজনৈতিক অঙ্গনে এটি যে নতুন উত্তাপ তৈরি করেছে তা নিশ্চিতভাবে বলা যায়। বিজয়ের মাসে ইলিয়াসের কথা শুনে মনে হয় টিকা খানেরই সন্তান গোলাম মাওলা রনি। রাজনীতিবিদ, সাবেক সংসদ সদস্য ও লেখক গোলাম মাওলা রনি সাংবাদিক ইলিয়াস হোসেনকে উদ্দেশ্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক তীব্র সমালোচনামূলক পোস্ট দিয়েছেন। ধারণা করা হচ্ছে, মুক্তিযুদ্ধ সম্পর্কিত সাম্প্রতিক এক মন্তব্যের পরিপ্রেক্ষিতেই তিনি এমন প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। আজ তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া স্ট্যাটাসে রনি লিখেছেন, অনেকে ওকে বিহারি বংশোদ্ভূত বলে, কিন্তু বিজয়ের মাসে ওর কথাবার্তা শুনে মনে হয় যেন টিকা খানেরই সন্তান।